সকলকে স্বাগতম জানাচ্ছি HISTORY BANGLA চ্যানেলে। আজ আমরা জানব কবি সুকান্ত ভট্টাচার্য এর জীবনী। সুকান্ত ভট্টাচার্য ছিলেন বাংলা সাহিত্যের একজন বিখ্যাত মার্ক্সবাদী ও প্রগতিশীল চেতনার তরুণ কবি। তিনি কিশোর বিদ্রোহী কবি হিসেবেও পরিচিত ছিলেন, কারণ তিনি ব্রিটিশ রাজ এবং সামাজিক অভিজাতদের বিরুদ্ধে বিদ্রোহী মনোভাব পোষণ করতেন এবং তারুণ্যে বেশ কিছু জনপ্রিয় ও প্রভাবশালী কবিতা রচনা করেছিলেন। তার এই বিদ্রোহী অবস্থানের জন্য তাকে তরুণ নজরুল এবং কিশোর বিদ্রোহী কবি নামে ডাকা হতো। বাংলা সাহিত্যের মার্ক্সবাদী ভাবধারায় বিশ্বাসী এবং প্রগতিশীল চেতনার অধিকারী তরুণ এই কবি মাত্র একুশ বছর বয়সে দেহাবসান ঘটলেও সামান্য কয়েক বছরে অকল্পনীয় কবিত্ব শক্তির পরিচয় দিয়ে অশেষ খ্যাতি অর্জন করেছেন। কবি সুকান্ত ভট্টাচার্য উনিশশো ছাব্বিশ সালের পনেরো আগস্ট কলকাতার কালীঘাটে মহিম হালদার স্ট্রিটে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নিবারণ ভট্টাচার্য এবং মাতার নাম সুনীতি দেবী। নিবারণ ভট্টাচার্য এবং সুনীতি দেবীর ছয় সন্তানের মধ্যে সুকান্ত ছিল দ্বিতীয়। তার পৈতৃক নিবাস ছিল গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার অন্তর্গত উনশিয়া গ্রামে। সুকান্তের ব্যক্তিগত জীবন এবং সাহিত্যকর্মে তার পরিবারের সদস্যদের প্রভাব ছিল গুরুত্বপূর্ণ। তার বড় ভাই মনমোহন ভট্টাচার্য এবং বৌদি সরযূ দেবীর সাথে তার সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ। যদিও তিনি অল্প বয়সে মারা যান, তবুও তার কবিতা বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। আট নয় বছর বয়স থেকেই তিনি লিখতে শুরু করেন। স্কুলের হাতে লেখা পত্রিকা সঞ্চয়ে একটি ছোট্ট হাসির গল্প লিখে আত্মপ্রকাশ করেন। তার দিন কয়েক পরে বিজন গঙ্গোপাধ্যায়ের শিখা কাগজে প্রথম ছাপার মুখ দেখে তার লেখা বিবেকানন্দের জীবনী। মাত্র এগারো বছর বয়সে রাখাল ছেলে নামে একটি গীতিনাট্য রচনা করেন। এটি পরে তার হরতাল বইতে সংকলিত হয়। বলে রাখা ভালো, পাঠশালাতে পড়বার কালেই ধ্রুব নাটিকার নাম ভূমিকাতে অভিনয় করেছিলেন সুকান্ত। সপ্তম শ্রেণীতে পড়ার সময় বাল্যবন্ধু লেখক অরুণাচল বসুর সঙ্গে মিলে আরও একটি হাতে লেখা কাগজ সপ্তমিকা সম্পাদন করেন। অরুণাচল তার আমিত্ব বন্ধু ছিলেন। মার্ক্সবাদী চেতনায় আস্থাশীল কবি হিসেবে সুকান্ত কবিতা লিখে বাংলা সাহিত্যে স্বতন্ত্র স্থান করে নেন। সুকান্তকে বলা হয় গণমানুষের কবি। অসহায় নিপীড়িত সর্বহারা মানুষের সুখ দুঃখ তার কবিতার প্রধান বিষয়। সুকান্ত কলকাতার বোর্ডিং স্কুলে পড়াশোনা করতেন এবং পরে রবীন্দ্রকন্যা বিদ্যাপীঠে ভর্তি হন। পরবর্তীতে বেলেঘাটা দেশবন্ধু স্কুল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করে অকৃতকার্য হন। এই সময় ছাত্র আন্দোলন ও বামপন্থী রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হওয়ায় তার আনুষ্ঠানিক শিক্ষার সমাপ্তি ঘটে। সুকান্তের বাল্যবন্ধু ছিলেন কবি অরুণাচল বসু। সুকান্ত সমগ্রতে লেখা সুকান্তের চিঠিগুলির বেশিরভাগই অরুণাচল বসুকে লেখা। অরুণাচল বসুর মাতা কবি সরলা বসু সুকান্তকে পুত্রস্নেহে ভালোবাসতেন। কবির জীবনের বেশিরভাগ সময় কেটেছিল কলকাতার বেলেঘাটার চৌত্রিশ হরমোহন ঘোষের বাড়িতে। সেই বাড়িটি এখনও অক্ষত আছে। নিকটে কবির ভাইদের মধ্যে দুজন বিভাস ভট্টাচার্য ও অমিয় ভট্টাচার্যের বাড়ি। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সুকান্তের সম্পর্কিত ভ্রাতুষ্পুত্র। অবহেলিত মানুষের অধিকার আদায়ের স্বার্থে ধনী মহাজন অত্যাচারী প্রভুদের বিরুদ্ধে নজরুলের মতো সুকান্তও ছিলেন সক্রিয়। যাবতীয় শোষণ বঞ্চনার বিপক্ষে সুকান্তের ছিল কঠোর অবস্থান। তিনি তার কবিতার নিপুণ কর্মে দূর করতে চেয়েছেন শ্রেণী বৈষম্য। মানবতার জয়ের জন্য তিনি লড়াকু ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। অসুস্থতা, অর্থাভাব তাকে কখনো দমিয়ে রাখতে পারেনি। মানুষের কল্যাণের জন্য সুকান্ত নিরন্তর নিবেদিত থেকেছেন। তিনি মানবিক চেতনায় উজ্জীবিত হয়ে বিদ্রোহের ডাক দিয়েছেন। তার অগ্নিদীপ্ত সৃষ্টির প্রণোদনা দিয়ে সব ধরনের প্রতিবন্ধকতা অতিক্রম করতে প্রয়াসী ছিলেন। মানবিক চেতনায় উদ্বুদ্ধ কবি সুকান্ত ভট্টাচার্য বাংলা কাব্যধারার প্রচলিত প্রেক্ষাপটকে আমূল বদলে দিতে পেরেছিলেন। সুকান্ত ভট্টাচার্য কমিউনিস্ট পার্টির পত্রিকা দৈনিক স্বাধীনতার কিশোর সভা বিভাগ সম্পাদনা করতেন। মার্ক্সবাদী চেতনায় আস্থাশীল কবি হিসেবে সুকান্ত কবিতা লিখে বাংলা সাহিত্যে স্বতন্ত্র স্থান করে নেন। তার কবিতায় অনাচার ও বৈষম্যের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ পাঠকদের সংকুচিত করে তোলে। গণমানুষের প্রতি গভীর মমতার প্রকাশ ঘটেছে তার কবিতায়। তার রচনাবলীর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল ছাড়পত্র, পূর্বাভাস, মিটে করা, অভিযান, ঘুম নেই, হরতাল, গীতিগুচ্ছ, আকাল, ঠিকানা, আগামী, ফসলের ডাক, দিনবদলের পালা প্রভৃতি। পরবর্তীকালে উভয় বাংলা থেকে সুকান্ত সমগ্র নামে তার রচনাবলী প্রকাশিত হয়। সুকান্তের কবিতা বিষয় বৈচিত্র্যে ও লৌকিক দক্ষতায় অনন্য। সাধারণ বস্তুকেও সুকান্ত কবিতার বিষয় করেছেন। বাড়ির রেলিং ভাঙা সিঁড়ি উঠে এসেছে তার কবিতায়। সুকান্তের কবিতা সব ধরনের বাধা বিপত্তিকে জয় করতে শেখায়। নির্যাতিত নিপীড়িত জীবনের দুঃখ যন্ত্রণাকে মোকাবিলা করার সাহস সুকান্তের কবিতা থেকে পাওয়া যায়। তারুণ্যের শক্তি দিয়ে উন্নত শিরে মানুষের মর্যাদার জন্য মানুষকে প্রস্তুত হওয়ার আহ্বান সুকান্তের কবিতায় লক্ষণীয়। সুকান্তের কবিতা সাহসী করে, উদ্দীপ্ত করে। তার বক্তব্য প্রধান সাম্যবাদী রচনা মানুষকে জীবনের সন্ধান বলে দেয়। স্বল্প সময়ের জীবনে তিনি বাংলা সাহিত্যকে অনেক কিছু দিয়ে গেছেন। রবীন্দ্রনাথ, নজরুল, দ্বিজেন্দ্রলাল রায়, জীবনানন্দ দাশ সহ সেই সময়ের বড় বড় কবির ভিড়ে তিনি হারিয়ে যাননি। নিজের যোগ্যতার স্বাক্ষর রেখে গেছেন নিজ প্রতিভা, মেধা ও মননে। সুকান্ত তার বয়সের সীমাবদ্ধতাকে অতিক্রম করেছেন তার পরিণত ভাবনায়। ভাবনাগত দিকে সুকান্ত তার বয়স থেকে অনেক বেশি এগিয়েছিলেন। তিনি কমিউনিস্ট আদর্শে বিশ্বাসী ছিলেন এবং তার লেখায় এর প্রতিফলন দেখা যায়। সুকান্ত ভট্টাচার্য ছাড়পত্র কাব্যগ্রন্থের মাধ্যমে পরিচিতি লাভ করেন। তবে তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, অভিযান, হরতাল ইত্যাদি। তার কবিতায় সমাজের বৈষম্য, শোষণ ও নিপীড়নের চিত্র এবং নবজাগরণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে। জীবনের অল্প সময়ের মধ্যে তিনি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন এবং তার কবিতা আজও বিশেষভাবে সমাদৃত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সাম্প্রদায়িক দাঙ্গা প্রভৃতির বিরুদ্ধে তিনি কলম ধরেছেন। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি ভারতের কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেন। সেই বছর আকাল নামক একটি সংকলন গ্রন্থ তার সম্পাদনায় প্রকাশিত হয়। কৈশোর থেকে সুকান্ত যুক্ত হয়েছিলেন সাম্যবাদী রাজনীতির সঙ্গে। পরাধীন দেশের দুঃখ দুর্দশাজনিত বেদনা এবং শোষণমুক্ত স্বাধীন সমাজের স্বপ্ন, শোষিত মানুষের কর্মজীবন এবং ভবিষ্যৎ পৃথিবীর জন্য সংগ্রাম তার কবিতার মূল প্রেরণা।
উনিশশো একচল্লিশ সালে সুকান্ত কলকাতা রেডিওর গল্প দাদুর আসরে যোগদান করেন। সেখানে প্রথমে তিনি রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করেন। রবীন্দ্রনাথের মৃত্যুর পর সেই আসরে নিজের লেখা কবিতা পাঠ করে তাকে শ্রদ্ধা জানান। গল্প দাদুর আসরের জন্যই সে বয়সে তার লেখা গান মনোনীত হয়েছিল, আর তার সেই গান সুর দিয়ে গেয়েছিলেন সেই সময়ের অন্যতম সেরা গায়ক পঙ্কজ মল্লিক। সুকান্তকে আমরা কবি হিসেবেই জানি, কিন্তু রবীন্দ্রনাথ যেমন কেবলমাত্র কবি ছিলেন না, সাহিত্যের সকল ক্ষেত্রে তার ছিল অবাধ বিচরণ, তেমনি সুকান্ত ওই বয়সেই লিখেছিলেন কবিতা ছাড়াও গান, গল্প, নাটক এবং প্রবন্ধ। তার ছন্দ আবৃত্তি প্রবন্ধটি পাঠে বেশ বোঝা যায় ওই বয়সে তিনি বাংলা ছন্দের প্রায়োগিক দিকটিকেই শুধু আয়ত্তে আনেননি, সে নিয়ে ভালো তাত্ত্বিক দক্ষতা অর্জন করেছিলেন। সুকান্ত ভট্টাচার্যের জীবন মাত্র একুশ বছরের, আর লেখালেখি করেন মাত্র ছয় থেকে সাত বছর। সামান্য এই সময়ে নিজেকে মানুষের কবি হিসেবে প্রতিষ্ঠিত করে গেছেন। তার রচনা পরিসরের দিক থেকে স্বল্প, অথচ তা ব্যক্তির দিক থেকে সুদূর প্রসারী। সুকান্ত ভট্টাচার্য পুরস্কার একটি সাহিত্য পুরস্কার, যা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি কর্তৃক প্রদান করা হয়। এটি তরুণ কবি সুকান্ত ভট্টাচার্যকে উৎসর্গীকৃত এবং বাংলা সাহিত্যের ক্ষেত্রে তরুণ প্রতিভাবান লেখকদের দেয়া হয়ে থাকে। এই পুরস্কারটি সুকান্ত সাহিত্য পুরস্কার নামেও পরিচিত, যা সাধারণত বাংলা সাহিত্যের ক্ষেত্রে তরুণ লেখকদের উৎসাহিত করার জন্য দেওয়া হয়। একাধারে বিপ্লবী ও স্বাধীনতার আপোষহীন সংগ্রামী কবি সুকান্ত ছিলেন কমিউনিস্ট পার্টির সারাক্ষণের কর্মী। পার্টি ও সংগঠনের কাজে অত্যধিক পরিশ্রমের ফলে নিজের শরীরের উপর যে অত্যাচারটুকু তিনি করেছেন, তাতে তার শরীরে প্রথম ম্যালেরিয়া ও পরে দুরারোগ্য যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে উনিশশো সাতচল্লিশ সালের তেরো মে মাত্র একুশ বছর বয়সে কলকাতার একশো উনিশ লাউডন স্ট্রিটের রেড অ্যাট কিওর হোমে তিনি মৃত্যুবরণ করেন। সুকান্ত ভট্টাচার্যকে কলকাতার একটি সমাধিস্থলে সমাহিত করা হয়েছে।
ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, হিস্টোরি বাংলার সাথে থাকুন।